তোদের ঘাড়ের উপর মাথা নাকি মাথার উপর ঘাড়, দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়, দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়। তোদের ঘাড়ের উপর মাথা নাকি মাথার উপর ঘাড়, দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়, দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়। বাংলাদেশ কি তোদের বাবার, লুইটা পুইটা খাবি, টাকা পাচার কইরা তোরা আমেরিকায় যাবি। তোদের ঘাড়ের উপর মাথা নাকি মাথার উপর ঘাড়, দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়, দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়। তোরাই আসল রাসেল ভাইপার, দেশের রন্ধ্রে রন্ধ্রে আছিস, আমজনতার ছোবল মাইরা রঙ্গে রসে বাঁচিস। তোরাই আসল রাসেল ভাইপার, দেশের রন্ধ্রে রন্ধ্রে আছিস, আমজনতার ছোবল মাইরা রঙ্গে রসে বাঁচিস। বাংলাদেশ কি তোদের বাবার, লুইটা পুইটা খাবি, টাকা পাচার কইরা তোরা আমেরিকায় যাবি। বাংলাদেশ কি তোদের বাবার, লুইটা পুইটা খাবি, টাকা পাচার কইরা তোরা আমেরিকায় যাবি। তোদের ঘাড়ের উপর মাথা নাকি মাথার উপর ঘাড়, দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়, দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়। ঘুষের টাকায় কোটি টাকার কোরবানিটাও দিবি, ডিপার ফ্রিজে রাইখা মাংস সারা বছর খাবি। ঘুষের টাকায় কোটি টাকার কোরবানিটাও দিবি, ডিপার ফ্রিজে রাইখা মাংস সারা বছর খাবি। বাংলাদেশ কি তোদের বাবার, লুইটা পুইটা খাবি, টাকা পাচার কইরা তোরা আমেরিকায় যাবি। বাংলাদেশ কি তোদের বাবার, লুইটা পুইটা খাবি, টাকা পাচার কইরা তোরা আমেরিকায় যাবি। তোদের ঘাড়ের উপর মাথা নাকি মাথার উপর ঘাড়, দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়, দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়। মুখোশে তোদের মুখটা ঢাকা, কাঠের চশমা চোখে, সময় মতোই ধরা খাবি, পালাবি সম্পদ রেখে। মুখোশে তোদের মুখটা ঢাকা, কাঠের চশমা চোখে, সময় মতোই ধরা খাবি, পালাবি সম্পদ রেখে।
বাংলাদেশ কি তোদের বাবার, লুইটা পুইটা খাবি? টাকা পাচার কইরা তোরা আমেরিকায় যাবি। বাংলাদেশ কি তোদের বাবার, লুইটা পুইটা খাবি? টাকা পাচার কইরা তোরা আমেরিকায় যাবি। তোদের ঘাড়ের উপর মাথা নাকি মাথার উপর ঘাড়? দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়। দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়। তোদের ঘাড়ের উপর মাথা নাকি মাথার উপর ঘাড়? দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়। বাংলাদেশ কি তোদের বাবার, লুইটা পুইটা খাবি? টাকা পাচার কইরা তোরা আমেরিকায় যাবি। বাংলাদেশ কি তোদের বাবার, লুইটা পুইটা খাবি? টাকা পাচার কইরা তোরা আমেরিকায় যাবি। তোদের ঘাড়ের উপর মাথা নাকি মাথার উপর ঘাড়? দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়। দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়। দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়। দুর্নীতিবাজ ঘুষখোরেরা বাংলাদেশটা ছাড়।